আছে। গরু ছাগলের ভুঁড়ি খাইতে পারেন, এটি একান্তই আপনার নিজস্ব ব্যাপার, শরীয়ত দৃষ্টিকোণ থেকে জায়েজ আছে এবং হালাল। আপনি যদি খেতে পারেন, আপনি আপনার রুচি কুলালে আপনি খাবেন। আর যদি আপনার কাছে খেতে অপছন্দনীয় মনে হয় বা রুচি না টানে, তাহলে সেটা আপনি খাবেন না। কিন্তু শরীয়ত দৃষ্টি
কতটা স্বাস্থ্যসম্মত, আবার কেউ বলছেন কতটা জায়েজ, সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, এই তো দিন ফুরালেই কিন্তু আমাদের কোরবানি। তো কোরবানিতে অনেকের কাছে আপনি দেখবেন পুরান ঢাকায় মাশাআল্লাহ গরুর ভুঁড়ি সেরকম টেস্ট, খায় ঘ্রাণ, অনেকে আবার চরম ঘৃণা করে। বিভিন্ন বিষয় রয়েছে। দেখুন, মেডিকেল সায়েন্সের একটা তথ্য দেব, আর হচ্ছে গরুর এই অংশটা আসলেই খাওয়া যাবে কিনা। আমাদের সমাজে বিভিন্ন জায়গায় বিভিন্ন রসুম বা রেওয়াজ রয়েছে। যেমন বিভিন্ন জেলায় কোনো কোনো খাবার একেবারেই খেতে চায় না। আমি অনেকের সাথে শেয়ার করি যে আমি দেখেছি উত্তরবঙ্গে ম্যাক্সিমাম মানুষরা ধনে পাতা খেতে চায় না। তারা কি করে, ধনেটা সরিয়ে ফেলে। আর অনেকে আছে ধনে পাতা ছাড়াও খায় না। তার মানে এক এক অঞ্চলের ভেদে এক এক ধরনের আখলাক বা ক্যারেক্টার।
অনেক জিজ্ঞেস করে বট খাওয়া হালাল কিনা, ওই যে গরুর ভুঁড়ি, এটা খাওয়া হালাল, সেটা আপনার রুচির ব্যাপার, আপনি খেতে মনে চাইলে খেতে পারেন। অনেক জিজ্ঞেস করে বট খাওয়া হালাল কিনা, ওই যে গরুর ভুঁড়ি, এটা খাওয়া হালাল, সেটা
ও প্রাণী হালাল। একটা গরুর সমস্ত বডি কি খাওয়া হালাল? যা রুচি তাই খাও। ও প্রাণী হালাল। একটা গরুর সমস্ত বডি কি খাওয়া হালাল? যা রুচি তাই খাও। ও প্রাণী হালাল। একটা গরুর সমস্ত বডি কি খাওয়া হালাল? যা রুচি তাই খাও। ও প্রাণী হালাল।